কমলের কেন্দ্রেই কংগ্রেসের রক্তক্ষরণ, হাত ছেড়ে পদ্মে সাত কাউন্সিলর। কমল বিজেপিতে না এলেও কংগ্রেসের ঘরে শীত কাটল বিজেপি। জলের জন্য হাহাকার বেঙ্গালুরুতে, শহরবাসীকে গুনতে হচ্ছে এক হাজার থেকে দু হাজার টাকা। রাজ্যে পাওনা আঠেরো হাজার সাতশো বারো কোটি টাকা দিচ্ছে না কেন্দ্র, দাবি সিদ্ধরামাইয়ার। লাক্ষাদ্বীপের নিরাপত্তা এবার জটায়ু। দ্বীপপুঞ্জটির মিনিকয়তে আইএনএস জটায়ু নামে ঘাঁটি নির্মাণ করল ভারতীয় নৌসেনা। ওড়িশায় জোটের পথে শাসক দল এবং প্রধান বিরোধী দল, পনেরো বছর পর ঘর ওয়াপসি, এনডিএতে ফিরছেন নবীন পটনায়ক। দেশের সেবায় মোদী, প্রধানমন্ত্রী হিসেবে পাওনা দেশ বিদেশের উপহার নিলামে তুলে দেড়শো কোটি টাকা দান নরেন্দ্র মোদীর। উধাও বৃষ্টি, বসন্তেই জ্বালাপোড়া রোদ শুরু, গরম পড়তেই বাড়ছে ঠান্ডা পানীয়ের চাহিদা। বিরোধী বেঞ্চ ছেড়ে সরকারে যোগ দিল তিপ্রামথা। বৃহস্পতিবার মন্ত্রিসভায় শপথ গ্রহণ বিরোধী দলনেতা সহ বিধায়ক বৃষকেতু দেববর্মার। রাজভবন থেকে সোজা দিল্লির উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মানিক সাহা। লোকসভার আগে বেশ কিছু নতুন মুখ অন্তর্ভুক্তি সহ অদল বদলের খবর সূত্রের। নেশার বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে ত্রিপুরা স্কাউট অ্যান্ড গাইডসের পক্ষ থেকে বিশেষ র্যালির আয়োজন। রবীন্দ্র ভবন প্রাঙ্গণ থেকে র্যালির সূচনা। সংবিধান, ধর্ম নিরপেক্ষতা রক্ষা, শিক্ষার অধিকার ও কর্মসংস্থানের দাবিতে ডিওয়াইএফআই ও টিওয়াইএফ এর তরফ থেকে যুব জমায়েতের ডাক। বটতলা বাজারে লিফলেট বিলি করে অর্থ সংগ্রহ করে ময়দানে নামার প্রস্তুতি। ইলেকটোরাল বন্ড ঘোটালায় নরেন্দ্র মোদীর কালো চেহারার আড়াল করতে এসবিআইয়ের ন্যাক্কারজনক ভূমিকায় দেশব্যাপী কংগ্রেসের ধিক্কার মিছিল। শিবরাত্রি আসন্ন, শিব চতুর্দশীকে কেন্দ্র করে শিববাড়িতে মেলা আয়োজনের প্রস্তুতি, ধর্মপ্রাণ মানুষের মধ্যে উচ্ছ্বাস। বাঁদরের যন্ত্রণায় অতিষ্ঠ নিদয়া বাজারের ছোট এবং মাঝারি ব্যবসায়ী মহল, বন দপ্তরের সদর্থক ভূমিকা গ্রহণের দাবি এলাকাবাসীর। পশ্চিম ত্রিপুরা জেলাশাসক কার্যালয়ে এসসি কল্যাণ দপ্তরের সহযোগিতায় মৎস্য দপ্তরের উদ্যোগে পর্যালোচনা সভার আয়োজন। সভায় উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। অমরপুর মহকুমার অন্তর্গত তপশিলি জাতি লাভার্থীদের মধ্যে বাদ্যযন্ত্র, পাম্প মেশিন সহ বেশ কিছু সাহায্য সামগ্রী প্রদান। নগর পঞ্চায়েত ও গ্রাম পঞ্চায়েত এলাকার মিলে অনুষ্ঠানের আয়োজন। ইলেকটোরাল বন্ড ঘোটালার অভিযোগ জানিয়ে এসবিআই ব্যাংকের সামনে কংগ্রেস কর্মীদের বিক্ষোভ উদয়পুরে। ঐতিহাসিক সাত মার্চের ভাষণ স্মরণ ঢাকার রেসকোর্স ময়দানে ভাষণের মধ্য দিয়ে স্বাধীনতার ঘোষণা করেছিলেন জাতির জনক শেখ মুজিবুর রহমান। অমরপুর ব্লক কংগ্রেসের ডাকে ইলেকটোরাল বন্ড ঘোটালায় এসবিআইয়ের সামনে বিক্ষোভ সমাবেশ মিছিল সংঘটিত কংগ্রেসের পক্ষ থেকে। ন্যায্য মূল্যের সামগ্রী আনতে গিয়ে হয়রানির শিকার গ্রাহকরা, অভিযোগ জিরানিয়া ব্লকের অন্তর্গত বলবি সর্দার পাড়ার ন্যায্য মূল্যের দোকান থেকে। গোপন সূত্রের ভিত্তিতে চুড়াইবাড়ি থানা এলাকায় অভিযান চালিয়ে উদ্ধার বিপুল পরিমাণে নেশা সামগ্রীর সঙ্গে আটক পাচারকারী অভিযুক্তের পাঁচ দিনের রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের নিগমের বাজেট পেশ করলেন মেয়র। বাজেটে তুলে ধরা হয় আয় ব্যয়ের হিসেব। শুক্রবার আন্তর্জাতিক নারী দিবস। বৃহস্পতিবার মুক্তধারা প্রেক্ষাগৃহে শিশু সুরক্ষা অধিকার কমিশনের উদ্যোগে শক্তি সোসাইটির সহযোগিতায় নারী দিবস পালন। ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতির করবুক মহকুমার পক্ষ থেকে সম্মেলনের আয়োজন। সম্মেলনে উপস্থিত এডিসির সদস্যরা। মৎস্য সহায়ক যোজনার বিভিন্ন বিষয় নিয়ে গোমতী জেলা ভিত্তিক বিশেষ অনুষ্ঠানের আয়োজন। উদয়পুর মৎস্য দপ্তরের টিএফটি ভবনে উন্নত মানের মাছ চাষের লক্ষ্যমাত্রা নিয়ে আয়োজন কর্মশালার। সিআইটিইউ রাজ্য কমিটির পক্ষ থেকে সংগঠনের রাজ্য দপ্তরের সাংবাদিক সম্মেলনের আয়োজন। উপস্থিত সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে, শঙ্কর প্রসাদ দত্ত থেকে শুরু করে অন্যান্যরা।
সিআইটিইউ রাজ্য কমিটির পক্ষ থেকে সংগঠনের রাজ্য দপ্তরের সাংবাদিক সম্মেলনের আয়োজন। উপস্থিত সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে। আলতা হাতে প্রি অস্কার পার্টিতে নজর কাড়লেন জম্বুর অভিনেতা সাহিল সালাথিয়া। আপকি বার চারশো পার, ইসকনে পুজো দিয়ে আত্মবিশ্বাসী লোকসভা প্রার্থী হেমা মালিনী। অযোধ্যায় হোটেল বুকিংয়ের নামে স্ক্যাম, হাজার হাজার টাকা খুঁয়ে পুলিশের দ্বারস্থ অভিনেত্রী সুরভি। ড্রাইভার নিরাপত্তা রক্ষীদের প্রবেশ নিষেধ, কাঞ্চনকে ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের সঙ্গে তুলনা তথাগতের। বিতর্ক পেরিয়েও সফল এনিমেল, তিরুপতিতে কেশদান করে ন্যাড়া হলেন পরিচালক সন্দীপ ভাঙ্গা। লোকসভার আগে বড় চমক, সর্দার প্যাটেলের মূর্তির তথ্যচিত্রে বিশেষ ভূমিকায় অক্ষয়। শুটিং থেকে ফিরেই বেহুশ, হাসপাতালে চিকিৎসাধীন অভিনেতা রঞ্জয়। অভিনা যাও ছোড়কে, লোকসভার আগে অমিত শাহের দরবারে আশা ভোসলে, প্রার্থী হচ্ছেন তিনি। এবারই শেষ, আইপিএলকে বিদায় জানাচ্ছেন প্রাক্তন নাইট অধিনায়ক দীনেশ কার্তিক। জোর নারী ক্ষমতায়নে অরুণাচলের সড়ক নির্মাণের দায়িত্ব পেলেন বৈশালী, নতুন ভারতের পথ দেখাচ্ছে বিআরও। হামলা চালালে জবাব দেবে সেনা, সীমান্ত সংঘাতে চীনের চোখে চোখ রেখে হুঙ্কার। নাম প্রত্যাহার নিকি হেলির, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ট্রাম্প। হুতিদের হামলায় রক্তাক্ত ইডেন উপসাগর, পণ্যবাহী জাহাজে মিসাইল হামলায় প্রাণ হারিয়েছে তিনজন। পণ্যবাহী জাহাজে মিসাইল ছুড়ল ইয়েমেনের সশস্ত্র সংগঠন, হামলার খবরে শুরু ভারতীয় নৌসেনার। আক্রান্ত জাহাজ থেকে উদ্ধার করা হয় একুশ জনকে।
কুলদীপ অশ্বিনের স্পিন ম্যাজিক, দুশো আঠেরো রানে গুটিয়ে গেল ইংল্যান্ডের প্রথম ইনিংস। এবারেই শেষ, আইপিএলকে বিদায় জানাচ্ছে প্রাক্তন নাইট অধিনায়ক। মাঠ ও মাঠের বাইরে টিম গেমেই উন্নতি হবে, বিতর্ক উড়িয়ে একশোর স্টিমাচ কল্যাণের গলায়। বিদ্যুৎ, গ্যাস, জ্বালানি সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধি প্রতিবাদে ফের পথে নামছে বিএনপি। আগামী শনিবার ঢাকা সহ গোটা দেশে লিফলেট বিলি কর্মসূচি নিয়েছে খালেদা জিয়ার দল। না ফেরার দেশে বাংলার প্রবীণতম ভোটার, লোকসভা নির্বাচনের মুখেই প্রাণ হারালেন একশো পনেরো বছর বয়সী হারাধন সাহা। রাজবংশী স্কুলেও শিক্ষক নিয়োগ দুর্নীতি, হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে মামলা। আগামী বৃহস্পতিবারের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসুর। সোশ্যাল মিডিয়ায় গুজবের জের, ফের ছেলে ধরা সন্দেহে এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে গণধোলাই, ঘটনা তামিলনাড়ু ভেলোরে। বিজেপির পাল্টা, মোদির পর মমতার সভায় সন্দেশখালীর মহিলা, মমতার মুখেই পিন্টুবাবু নারী নির্যাতন ইস্যুতে কাকে বিঁধলেন এই নেত্রী? কৈলাসহর রামকৃষ্ণ কলেজ এবং বিলোনিয়া অধ্যাপক নিগ্রহের প্রতিবাদে এসএফআই এবং টিএসইউর ছাত্র যুব সংগঠনে বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচির আয়োজন। খোয়াই জেলাভিত্তিক মৎস্য যোজনায় আর্থিক অনুদান প্রদানপত্র অনুষ্ঠিত রামচন্দ্র ঘাট অটল কমিউনিটি হলে।